দেশের জন্য জীবন দেয়, আছে না নাই? দেশের জন্য জীবন দেওয়া, নবীর মহাব্বত অন্তরের মধ্যে রাখা, এটা ঈমানের একটা জিনিস, এটা ঈমানের একটা অংশ। যার দিলের মধ্যে দেশের মহাব্বত নাই, যার দিলের মধ্যে ইসলামের মহাব্বত নাই, আল্লাহর মহাব্বত নাই, সে মুমিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই তো গতকালকে আমাদের সামনে থেকে বীর মুজাহিদ একজন শহীদ বিদায় নিয়ে চলে গেছেন, যার নাম হলো ওসমান হাদী। ওসমান হাদী এমন একটা লোক ছিল, জুলাই যোদ্ধা ছিল। জুলাইয়ের সময় যিনি প্রথম কাতারে ছিল তার নাম ছিল ওসমান হাদী। ওসমান হাদী দেশের মহাব্বত রাখছে, অন্তরের মধ্যে ঈমানের শক্তি আছিল, ঈমানের তেজ ছিল, বলিয়ান ছিল। ঈমানের বলে বলিয়ান হওয়ার কারণে আজকে তাকে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, শাহাদাত বরণ করা দেওয়া হয়েছে। হায়রে, যুগে যুগে দেশের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়েছে তাদের মধ্যে একজন ছিলেন ওসমান হাদী। বলেন সুবহানাল্লাহ। তাদের মধ্যে একজন ছিলেন ওসমান হাদী। কারণ এই সাহসী পরিচয় আমি আর আপনি দিতে পারবো, সবাই দিতে পারে না। বরং যুগে যুগে আল্লাহ তাআলা বীর মুজাহিদ একজন একজন করে তৈরি করে, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়ারা আমার, দেশপ্রেম অন্তরের মধ্যে থাকা যেমন জরুরি, ঈমান যেমন থাকা জরুরি, দেশের মহাব্বত থাকা জরুরি। কথা বলেন ঠিক কিনা? দেশের মহাব্বত রাখা জরুরি। দেশ এবং ইসলাম এটা দুটোটাই একটাই বলে দেশের মহাব্বত যার মধ্যে নাই, সে কখনো দেশে, সে কখনো ইসলামের মহাব্বত অন্তরে ধারণ করতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য ঈমান থাকবে যেমন, ঈমানের মহাব্বত যেমন রাখবেন, দেশের প্রেম এবং ভালোবাসা রাখবেন তো ইনশাআল্লাহ। যোগে যোগে যত বাধা আসুক, যত কিছুই আসুক, আমার ইসলামকে আমার হেফাজত করতে হবে, আমার দেশকে আমাকে হেফাজত করতে হবে। যদি দেশের জন্য, যদি ইসলামের জন্য জীবন দিতে হয় তো প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, দেশের জন্য জীবন দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকবেন, যেন আমার এই দেশকে কোনো বিদেশি শক্তি যেন আমার এই দেশকে নিয়ে কোনো চক্রান্ত না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কোনো বিদেশি শক্তির হাতে আমি আমার দেশকে দিব না। যতদিন শরীরের মধ্যে রক্ত থাকবে, যতদিন এই ইমানের এই দেহের মধ্যে ইমান থাকবে, যতদিন এই দেহের মধ্যে রক্ত থাকবে, ততদিন আমি আমার ইসলামকে, আমি আমার দেশকে কখনো কুলুষিত হতে দেব না। কথা বলেন ঠিক কিনা?
কখনো দিব না। এজন্য ভাইয়েরা আমার, আসুন আমরা দেশপ্রেম মহাব্বত অন্তরে রাখি, ঈমানের মহাব্বত অন্তরে রাখি, নবীর আদর্শে আদর্শিত হই এবং আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে রাখি, পারবো তো ইনশাআল্লাহ। আপনাদের নিকট ছোট্ট একটি আর্জি থাকবে, জিন্দিগিতে যতদিন আল্লাহ তাআলা হায়াতে বাঁচাইয়ে রাখেন, আল্লাহ তাআলা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করে, বলুন আমিন। ভাইরা আমার, আমরা সকলে দাবি করি মুসলমান, কিন্তু আমাদের লেবাস, আমাদের পোশাক, আমাদের আচরণে মনে হয় না আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের আচার আচরণে মনে হয় না আমরা মুসলমান, কারণ মুসলমানদের চেহারার দিকে তাকাইলে আজকে দাড়ি নেই, আছে না নাই? অথচ দাড়ি না রাখা এটা যে কত বড় গুনাহ। কোন মুসলমান যার্রা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তি যদি এটা বুঝতো, উপলব্ধি করত, তাহলে সে দাড়ি না রেখে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কেউ যদি দাড়ি কাটে সাটে, দাড়ি কাটে সাটে, তাহলে সে যেন নবীজির কলিজার মধ্যে আঘাত দেয়। বলেন নাউজুবিল্লাহ। যার মধ্যে নবীর প্রেম আছে, নবীর মহাব্বত আছে, যার মধ্যে নবীর ভালোবাসা আছে, সে কখনো দাড়ি কাটতে পারে না, সে কখনো নবীর সুন্নতের মধ্যে আঘাত দিতে পারে না, সে কখনো নবীর সুন্নতকে অমান্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, আসুন আমরা আজকের এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করি। এক নম্বর শিক্ষা হলো ঈমানকে মজবুত করতে হবে তথা আল্লাহর মহাব্বত অন্তরে ঢুকাইতে হবে। দুই নাম্বার হলো আমরা আমাদের জিন্দেগির মধ্যে নবীর প্রেম, মোহাব্বত, আদর্শ বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার নসিহত আপনাদের থাকবে যে আপনারা উলামায়ে কেরামের মজমায় আসবেন, কারণ উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস, নবীদের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরামের মজমার মধ্যে আসবেন। আপনাদের এই ভাগ্য ভালো যে আপনাদের এলাকায় ভুইগড়ের মধ্যে জামিয়া হাকিমুল ইসলাম মাদ্রাসা হয়েছে, এতে কি আপনার খুশি না বেজার? জোরে করে বলেন। মাদ্রাসাগুলি হলো ইলমে দ্বীন সংরক্ষণের, দ্বীন সংরক্ষণের মার্কাজ। বলেন না সুবহানাল্লাহ। দ্বীন সংরক্ষণের মার্কাজ হলো এই দ্বীনি মাদ্রাসা, কওমি মাদ্রাসা হলো এরকম ভাবে দ্বীন সংরক্ষণের মার্কাজ। আমরা যদি এই মার্কাজগুলোর হেফাজত করি তো আল্লাহ তাআলা আপনাদেরকেও উলামায়ে কেরামদের সাথে আল্লাহ তাআলা আপনাদের হাসর করবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরামের সাথে মহাব্বত রাখবেন, উলামায়ে কেরামের প্রতি ভক্তি করবেন, শ্রদ্ধা করবেন এবং মাদ্রাসাগুলির মধ্যে খেয়াল রাখবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে মাদ্রাসার মহাব্বত, উলামায়ে কেরামের মহাব্বত, আল্লাহর মহাব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত রেখে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে জবান খুলে বলেন আমিন।